আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আমাদের নার্সারিতে কোরিয়ান রেড জিনসিং এর মূল আমরা তুলছি। আমরা কিভাবে মূল তুলি, কিভাবে সংগ্রহ করে আমরা বাইরে পাঠাই, আজকে সেই ভিডিওতে আমরা তুলে ধরবো। আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা আপনারা মূল কত বছর বয়সী মূলগুলো তুলেন, আপনারা কিভাবে মূল তোলেন আর কিভাবে বিক্রয় করেন। আজকে আপনাদের এই কমেন্টের অনুযায়ী আমরা একটা ভিডিও তুলে ধরছি। আমাদের পিরোজপুর থেকে একটা ভাই আসছে, তিনি দশ মনের মতো মূল নেবে। আর আমাদের যে কোরিয়ান রেড জিনসিং এর যে বাগানটা দেখছেন, এখানে চার বিঘার মতো বাগান আছে। আপনার এই বাগানটাই রেডি রেড জিনসিং এর। আর এই বাগানের মূলগুলো চার বছর প্লাস। আমরা এখান থেকেই দশ মনের মতো মূল দেব আজকে পিরোজপুরের ভাইয়ের। আর এই মূলগুলো আপনার চার বছর প্লাস বয়স। আমরা মূল সংগ্রহের কাজে ব্যস্ত আছি। কোরিয়ান রেড জিনসিং এর আপনারা অনেক গুণাগুণ জানেন, তবুও একটু গুণাগুণ আমি তুলে ধরছি। যারা শারীরিকভাবে দুর্বল, যারা যৌন সংক্রান্ত রোগে ভুগছেন, তারা এই কোরিয়ান রেড জিনসিং সেবন করলে শারীরিকভাবে দুর্বলতা কেটে যায়। যাদের শরীরে কোনো বল পায় না, কোনো কাজ করতে মন চায় না, এবং যাদের ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব আছে, তারা এই কোরিয়ান রেড জিনসিং সেবন করলে এগুলো সেবন করার কিছুদিন পর থেকেই আপনার শরীর আগের অবস্থায় ফিরে যায়। আমরা এখান থেকে মূল সংগ্রহ করে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে মাপ দিয়ে আপনার পাঠিয়ে থাকি বিভিন্ন জায়গায়। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য ভিডিওতে।